আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটা মিটারের রিভিউ করব। এই মিটারটি এখনও ইনটেক, তবে আমি যে প্যাকেট খুলেই আপনাদের রিভিউ দিব তা কিন্তু না। এই মিটারের সাথে আমার অনেক দিন আগের সম্পর্ক। তো আমার কিছু বাস্তব অভিজ্ঞতা থেকে বা অন্যান্য মিটারের সাথে কম্পেয়ার করে রিডিং অ্যাকুরেসি কীরকম বিস্তারিত বলবো। তবে প্রথমে বলে রাখি, এই মিটারের দাম দুই হাজার, প্রায় দুই হাজার, অনলাইন থেকে প্রায় দুই হাজার পড়ে আর কি, ডেলিভারি চার্জ সহ। তো মিটারটি মাত্র প্যাকেট আনবক্স করছি, আমি আজকেই হাতে পেয়েছি কিছুক্ষণ আগে। ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও করে রাখি। অনেকে আছেন যারা হবিস্ট, হয়তো বাসায় কাজ করেন বা প্রফেশনাল কাজ টাজ করেন, একটা ভালো মিটার দরকার যেটা দিয়ে capacitor, voltage, ampere, non contact voltage, হ্যাঁ, ফ্ল্যাশ লাইট, ফ্রিকোয়েন্সি, এই সমস্ত দরকার। তারা হয়তো একটা মিটার খুঁজছেন। তো আজকের ভিডিওটি তাদের জন্য। এই হলো সেই কাঙ্ক্ষিত মিটার। ভিতরে আমরা ইনটেক প্যাকেট, এরকম পলিথিন দেয়া আছে, সাথে একটি ক্যাবেল আর কি, মেজারমেন্ট পেন বলে, সাথে দুইটি ফিউজ আছে। এগুলা দুইশো পঞ্চাশ ভোল্ট পয়েন্ট সিক্স ছয়শো মিলি অ্যাম্পিয়ারের, এবং টেম্পারেচার তাপমাত্রা পরিমাপ করার জন্য একটি সেন্সর। তো এগুলা জটিল কিছু না, মেন হচ্ছে আমাদের মিটার। বিসমিল্লাহ। আসলে বলার কিছু নাই, মিটারটি অসাধারণ একটি মিটার, অনেকদিন ব্যবহার করেছি। এক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল একটি ভালো মিটারের জন্য, তাকে এটা সাজেস্ট করলাম।
এটা হচ্ছে মডেল। এটা ঘোরাতেই ভালো লাগে, হ্যাঁ, অনেক সুন্দর। আমি এটা বিষয়ে কিছু তথ্য আপনাদের দিব, দেওয়ার চেষ্টা করব। আর আমার কাছে এর চাইতেও দামি মিটার আছে, এগুলার দাম অনেক বেশি। এটা অ্যানিং ব্র্যান্ডের, দারাজে ছয় হাজার টাকা দেখেছিলাম। আলি এক্সপ্রেসে পাওয়া যায়, বাট ডেলিভারি চার্জ অনেক বেশি। তো এইগুলার সাথে একটু কম্পেয়ার করে দেখবো আর কি, এটা কতটুকু অ্যাকুরেসি। যথেষ্ট প্রিমিয়াম, তো বলার কিছু নাই। আর লম্বায় তারের সাইজটা আমি আপনাদের একটু বলে দিচ্ছি। এখানে একদম এক গজ আছে, এক গজ, এক গজ হচ্ছে আপনার তিন ফিট। এই তারটা আছে আপনার তিন ফিট। ব্যাটারির জন্য এটা খুলতে হয়, নাট সিস্টেম। এবং এগুলা কতটা প্রিমিয়াম মিটার আপনারা দেখেন, নাটের নিচে এরকম মেটাল জাতীয় একটা দেয়া আছে। ফোর পয়েন্ট সেভেন ভোল্টে চলে। আমি ব্যাটারি ব্যাটারি কিনতে ভুলে গেছি আসলে, একটু তাড়াহুড়ার ওপর পার্সেলটা রিসিভ করলাম। আমি পাওয়ার সাপ্লাই থেকে পাওয়ার সাপ্লাই থেকে ভোল্টেজ দিচ্ছি। পাওয়ার সাপ্লাই থেকে চার ভোল্ট দিলাম, ভোল্টেজ কিছু কমই দিলাম আর কি, যতটুকু প্রয়োজন হয় কম দিলাম। আচ্ছা, যেহেতু এটা non contact voltage system, power supply থেকে কেবল লাগানো আছে, যার কারণে এখানে মেন লাইন ডিটেক্ট করছে ampere, milli ampere, hertz frequency, capacitor এবং ভোল্টেজ।
আচ্ছা, ব্যাটারি না থাকার কারণে একটু সমস্যাই হয়ে যাবে। মিটারটি যে ভাইয়ের জন্য কিনেছিলাম উনি ওনার কাছে ব্যাটারি ছাড়াই পাঠিয়ে দিব, উনি কিনে নিবে একটা। আচ্ছা, মিটারগুলোর সাথে ব্যাটারি দেয় না কেন জানেন? কারণ এর সাথে যে ব্যাটারি থাকে, এই ব্যাটারিগুলো একসময় নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে ব্যাটারির মধ্যে যে অ্যাসিড থাকে, পানি থাকে, এগুলা বেরোতে শুরু করে। তো এগুলা রিস্ক হতে পারে, মিটার নষ্ট হতে পারে। দেখা গেল ওইটার অ্যাসিড পানি পড়ে কোনো ধরনের প্রবলেম তৈরি হয়ে যেতে পারে। তবে অনেক পদ্ধতি আছে দেওয়ার মতো, তারা চাইলেই সেরকম ব্যবস্থা করে দিতে পারে। নতুন মিটার এখানে রাখছি, ব্যাটারি সংযোগ দিলাম। এটি হচ্ছে আমার পুরোনো মিটার। প্রথমে আমি কি দিয়ে টেস্ট করব? রেজিস্টর। হুম ঠিক আছে, একদম শক্ত করে ধরা লাগে। এটা একটি একশো পঞ্চাশ কে রেজিস্টর, মেপে দেখাই। একশো ছিচল্লিশ পয়েন্ট দুই তিন, হ্যাঁ, একশো ছিচল্লিশ পয়েন্ট তিন।
এবং এই মিটারে দেখেন একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ পয়েন্ট চার। এখানে অল্প একটু ডিফেন্ট, খুবই সামান্য একটু ডিফেন্ট। এটা হয়ে থাকে বিভিন্ন কোম্পানির, বিভিন্ন কোম্পানির তৈরি, সেই হিসাবে ভোল্টেজ রেজিস্ট্যান্স অল্প একটু কম বেশি থাকে। এটা আমি বলবো স্বাভাবিক, আমার অভিজ্ঞতা থেকে আমি বলবো এটা স্বাভাবিক। অল্প একটু কম বেশি থাকবেই, যতই দাম দামের হোক না কেন। আচ্ছা, বারো ভোল্টের ব্যাটারি একটি মেপে দেখাই। এগারো পয়েন্ট এগারো পয়েন্ট ষোলো, এগারো পয়েন্ট ষোলো সতেরো। আচ্ছা, এটাতে এগারো পয়েন্ট বাইশ, পারফেক্ট। ফাংশন, এখান থেকে ফাংশন সিলেক্ট করা যায়। ক্যাপাসিটার মেপে দেখা হচ্ছে। পয়েন্ট এইট এমএফডি, অর্থাৎ আটশো মাইক্রোফ্যারাড। এবং এটাতে আটশোর নিচে আছে, অনেক নিচে আছে। সেভেন এইট, অল্প একটু ডিফারেন্ট। এটাতে এটাতে একটু ফাস্ট দেখাচ্ছে, অল্প একটু। এটা এটার তুলনায় এটাতে একটুখানি ফাস্ট দেখাচ্ছে। আচ্ছা, পরিশেষে আপনাদেরকে বলে রাখি, দুই হাজার টাকা বাজেটের মধ্যে আপনারা মিটার কিনলে অবশ্যই এটা নিতে পারেন। এটা আমি এর আগে ব্যবহার করেছি, অনেক ভালো, সব দিক দিয়েই ভালো। Flash light, sorry display light, এটা হার্জ, ফ্রিকোয়েন্সি এবং ক্যাপাসিটার। ক্যাপাসিটার এক হাজার পর্যন্ত দেখায়, সরি দশ হাজার ইউএফ পর্যন্ত দেখায়। এবং ভোল্টেজ রেঞ্জ এগুলো লেখা আছে দশ এম্পিয়ার, এবং ভোল্টেজ হচ্ছে আপনার ছয়শো, এসিডিসি ছয়শো ভোল্টেজ। এখানে ফলো করলে দেখতে পারবেন তিনটা আই দেয়া আছে, এটার মানে হচ্ছে প্রোটেকশন। এটা কেমন প্রোটেকশন, আপনি রেজিস্টর রেজিস্টরে রেখে ব্যাটারি টেস্ট করতে গেলেন তো মিটার নষ্ট হবে না, এটা সেফটি, হ্যাঁ এরকম আর কি। অথবা দেখা গেল যে আপনি অ্যাম্পিয়ারে রেখেছেন, ভোল্টেজ মাপতে গেছেন, যেগুলো অ্যানালগ সিস্টেম এই সেফটিটা সেফটি মোড থাকে না, এগুলো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তো আপনারা মিটার কিনলে অবশ্যই ট্রু আরএমএস এটা দেখে নেবেন, এবং এখানে যে সি এ টি কাট, হ্যাঁ এইটা দেখে নেবেন। তবে এটাই, এটা দেখলেই যে ভালো হবে, এটা থাকলেই যে সবচাইতে ভালো হবে এমনটাও না অবশ্য। সামনের এখানে অ্যান্টিনা, এটা তারের উপর এরকম ধরলে যে নন কন্ট্যাক্ট ভোল্টেজ সেটা দেখায়। অবশ্যই আপনারা এই মিটারটি নিতে পারেন নিঃসন্দেহে।
আচ্ছা, অনেকেই এটার হয়তো সার্কিট দেখার ইচ্ছে হতে পারে যে এইটার ভিতরে আছে কি, এটা সার্কিট কীরকম, এটা দেখতে কেমন, ভেতরে পার্টসপাতি আছে নাকি ফাঁকা। তাদের আশাটাও পূরণ করে দেব, সমস্যা নাই। মোবাইল যে কাভার থাকে, এটা মোবাইলের কাভারের মতোই একটা কাভার, তবে কাভারটা খুব, ও আরেকটা জিনিস আপনাদের দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে ম্যাগনেট। এখানে ম্যাগনেট আছে। এটা মিটার আপনারা এভাবে ঝুলিয়েও রাখতে পারবেন, হ্যাঁ ঝুলিয়েও রাখতে পারবেন। এই ম্যাগনেট থাকার ফলে অনেক সুবিধা হয়। এখানে একটি চিপ আইসি যেটি বসানো আছে, মেন প্রসেসর, এটা ওঠানো যাবে না বা পরিবর্তন করা যাবে না, যদি কখনো নষ্ট হয়ে যায় একদমই বাতিল। এই পাশে দশ অ্যাম্পিয়ার ফিউজ এবং এই পাশে মিলি অ্যাম্পিয়ারের ফিউজ লাগানো আছে।
এই সাউন্ড কিন্তু বেশ লাউড, হ্যাঁ সত্যি অনেক লাউড এটার। আরেকটা ভালো দিক যেটা আপনাদের বলা হয়নি তা হলো চার্জিং ব্যাকআপ। হ্যাঁ, চার্জিং ব্যাকআপ অত্যন্ত ভালো, কারণ আমি অনেকগুলো মিটার ব্যবহার করেছি, সেহেতু সেই তুলনায় এটা চার্জিং ব্যাকআপ অনেক ভালো। আমার কাছে আরও মিটার আছে, এগুলার ভিডিও আমি এর আগে দিয়েছি, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, ডিজিটাল অসিলোস্কোপ, এবং এই মিটারের ভিডিও আমি এর আগে দিয়েছিলাম। আপনারা যাদের বাজেট আরেকটু বেশি তারা এরকম এটা নিতে পারেন, আর যাদের বাজেট মিডিয়াম কমের মধ্যে দুই হাজার টাকার মধ্যে তারা অবশ্যই এ ধরনের মিটার নেবেন। এটা ছাড়াও আপনার দুই হাজার টাকার মধ্যে সানশাইন, ইউনিটি ব্র্যান্ডের কিছু মিটার আছে। বর্তমানে হাজার টাকার মধ্যে টোটাল ব্র্যান্ডের, ইউনিটি ব্র্যান্ডের, টুলসান, এসব কোম্পানির মিটার বাজারে আছে আর কি, পেয়ে যাবেন। আর যারা অসিলোস্কোপ অসিলোস্কোপ নিয়ে এর আগে কথা বলেছি, সেহেতু আজকে বলবো না।